হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ১৮ থেকে ২৫ বছর বয়সী যে ছেলেরা আছে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। তোমরা যারা এখন এই যে প্রেম ভালোবাসার পিছনে সময় নষ্ট করতেছো, এই সময়টা নষ্ট করার কোনো দরকার নাই। কারণ এখন হয়তো অনেকের কাছে ভালো লাগবে একটা মেয়ের সাথে কথা বলতে, মেয়ের সাথে ঘুরতে। আর অনেকের মেয়ে মানে গার্লফ্রেন্ড আছে, তোমার নাই, বা যাদের গার্লফ্রেন্ড আছে তাদের উদ্দেশ্য নিয়েও কিছু কথা বলি। এখন একটা রিলেশনশিপে দেখা গেছে ২ জন নিয়ে অনেক সময় একসাথে কাটানো হয় বা কথা বলা হয়, অনেক সময়টা অপচয় করা হয়। কারণ এটা অপচয় কেন বলতেছি? যখন তুমি ২৫ বছর বা ২৪ বছর বয়সে আসবা, তখন ওই মেয়েটার কিন্তু বিয়ের জন্য বাসা থেকে চাপ দেবে। তখন ওই মেয়ের ফ্যামিলি তখন বলবে কি যে ছেলেটা কি করে? আর ওই মেয়েটা তখন নিলামে উঠবে। নিলামে উঠে ওই মানে তার মেয়ের ফ্যামিলি মেয়েটাকে নিলামে উঠাবে। সবথেকে বেশি যে টাকা দিতে পারবে, সবথেকে যার কাছে টাকা বেশি থাকবে আর সবথেকে ভালো চাকরি যার কাছে থাকবে, সে কিন্তু বউ হিসেবে নিয়ে যাবে বা তোমার গার্লফ্রেন্ড নিয়ে যাবে। তখন তোমার কি হবে? তুমি যে ৪-৫ বছরের রিলেশন বলো বা আরো বেশি। তো এতদিন তুমি সময়টা নষ্ট করছো, তার পেছনে সময় নষ্ট করছো, তাকে সময় দিছো, তাকে ভালো রাখছো, তাকে দেখে শুনে রাখছো ইত্যাদি। তো এই সময়টা তুমি যদি অন্য কোনো কাজে লাগাইতা, তাহলে তোমার লাইফে কিন্তু বড় কিছু করতে পারতা। কারণ একটা মেয়ের সাথে তুমি যখন কথা বলো, অনেকটা সময় ব্যয় করো। ওই সময়টা তুমি দেখা যাচ্ছে যে কোনো লাইফের প্রতি ফোকাস, যদি লেখাপড়াও করতা বা অন্য কাজকামের প্রতি ফোকাস দিতা বা ইনকাম সোর্স খুঁজতা, তাহলে কিন্তু তোমার লাইফে একটা কিছু কিছু করতে পারো না পারো, কিছু শিখতে পারতা। কিন্তু কিন্তু তোমার লাইফ থেকে যখন মেয়েটা চলে গেল, তখন কিন্তু তুমি অনেক ডিপ্রেশনে পড়ে গেলা। অ্যান্ড ডিপ্রেশন থেকে তুমি উঠতে অনেক কষ্ট হবে। সো আসামিতে এই যে প্রেম ভালোবাসার পিছনে সময় নষ্ট না করে দিন শেষে কিন্তু তোমাকে ছেড়ে যাবেই ভাই। কারণ তোমার কাছে যখন টাকা থাকবে না, তোমার কাছে যখন ভালো কোনো কিছু থাকবে না, তখন কিন্তু কেউ থাকবে না। কারণ তোমার ক্যারিয়ার নাই। তো লাইফের সবথেকে বড় কথা আগে ক্যারিয়ার তৈরি করো। ক্যারিয়ার তৈরি করতে পারলে লাইফে কিছু করতে পারবা। তোমার পাশে লোক থাকবে। তোমার আশপাশে আত্মীয়-স্বজন সবাই তোমাকে তখন ভালো জানবে। সো লাইফে ক্যারিয়ার প্রতি ফোকাস করো। কারণ যার ক্যারিয়ার নাই তার কাছে কেউ থাকে না। তাকে তাকে কেউ কিন্তু ভালোবাসে না। সো তুমি ছেলে মানুষ, তুমি এখন মেয়ের পিছনে ঘুরতেছো, তুমি নিজেকে অনেক কিছু মনে করতেছো, তোমার গার্লফ্রেন্ড আছে। বাট এটা না। তোমার কাছে টাকা থাকলেও তুমি সবকিছু সম্ভব। শুধু গার্লফ্রেন্ড না, সবকিছু পৃথিবীতে টাকা is everything. টাকার কাছে সবকিছু বিক্রি হয়। টাকা মানে তুমি লাইফে সবকিছু করতে পারবা, তুমি সাকসেস। সো এইজন্য বলি কি যে প্রেম ভালোবাসার পিছনে সময় নষ্ট না করে তুমি তোমার focus on your career and success হও। সাকসেস হইতে পারলে লাইফে সবকিছু অ্যাচিভমেন্ট করা সম্ভব।